ছোট বাচ্চাদের ক্ষেত্রে দুধের দাঁত উঠতে দেখা যায়, ছোট ছোট সাদা সাদা, প্রথমে সামনে নিচে দুটো, তারপরে ওপরের দুটো, তারপরে আস্তে আস্তে বাকিগুলো ওঠে। কারোর ক্ষেত্রে 6 মাস, কারোর ক্ষেত্রে 8 মাস, কারোর ক্ষেত্রে 1 বছর পার হয়ে গিয়ে ওঠে। কিন্তু মোটামুটিভাবে 2.5-3 বছরের মধ্যে 20টা দুধের দাঁত দেখা যায়। সংখ্যাটা কিন্তু 32টা না, 20টা। এই দাঁত ওঠা, কবে উঠবে, কি হবে, এই ইতিবৃত্তান্ত নিয়ে আমরা আলাদাভাবে আলোচনা করেছি, সেটা নিয়ে আমি আর এখানে রিপিট করছি না। এখানে আমাদের আলোচ্য বিষয়টা একটু আলাদা। ব্যাপার হলো, এই দুধের দাঁতগুলোই মোটামুটি 6 বা 8 বছর বয়সে গিয়ে পড়ে যাবে, পড়ে গিয়ে পার্মানেন্ট দাঁত উঠবে, যেটাকে আমরা অন্য ভাষায় মাছের দাঁত বা মাংসের দাঁত বা ভাতের দাঁত বলে থাকি, সেগুলো উঠবে, মানে পার্মানেন্ট বা স্থায়ী দাঁত উঠবে। এখন অস্থায়ী দাঁত বলে সেগুলোর যত্ন নেব না, এই সিদ্ধান্তটা মনে হয় ঠিক হবে না। এই জায়গাটাতে অনেকেরই কনফিউশন আছে, বাচ্চার দাঁত তো দুদিন বাদে পড়ে যাবে, উঠে যাবে, যখন পার্মানেন্ট দাঁত আসবে তখন যত্ন, ব্রাশ করা, যা কিছু যত্ন কেয়ার তখন নেওয়া যাবে। কিন্তু সিদ্ধান্তটা মনে হয় না ঠিক হবে, তার কারণটা আমাদের আলোচনা থেকেই বুঝতে পারবেন। সেই জন্যেই আজকে আমাদের আলোচনার মুখ্য বিষয়, 1 থেকে 2 বছরের বাচ্চার যাদের ক্ষেত্রে দুধের দাঁত দেখা যায়, অস্থায়ী দাঁত দেখা যায়, তাদের দাঁতের যত্ন কিভাবে নিতে হয়। দেখুন, প্রথমেই বলে রাখি, অস্থায়ী দাঁত মানে দুধের দাঁত, যেটা অস্থায়ী দাঁত, সেটার যত্ন নেওয়াটা দরকার। গুরুত্বটা কোথায় সেটা যদি আমরা বুঝি তাহলে ব্যাপারটা বুঝতে পারবো যে যত্ন কেন নেওয়া দরকার। প্রথমত, এই দুধের দাঁতের জন্যই বাচ্চা চেবানো বা খাওয়ার যে একটা কাজ, চেবানো, চোয়ালটা ব্যবহার করে খাবার ক্রাশ করা বা টুকরো করা, ছেঁড়া, এই স্কিলটা কিন্তু ও শিখছে। 2 নম্বর বিষয়, এই দাঁতের ব্যবহার কিন্তু ভাষা বা ল্যাঙ্গুয়েজ, কথা বলার যে ভঙ্গিমা, যে এয়ারটাকে কন্ট্রোল বা যে সাউন্ডটাকে কন্ট্রোল, সেটাতেও ভূমিকা নেয়। তৃতীয়ত, দুধের দাঁতটা আজকে মাড়ির মধ্যে যে জায়গাটাতে উঠছে সেই জায়গাটাতে কিন্তু দুদিন বাদে পার্মানেন্ট টিথটাই উঠবে। আর ওর যে ফেসিয়াল এক্সপ্রেশন বা ফেসিয়াল ডেভেলপমেন্ট, অর্থাৎ যে মুখের যে আদব কায়দা, হাসি, এগুলোর কিন্তু অবিচ্ছেদ্য অংশ হচ্ছে দাঁত। এই দাঁতে যদি কোনোভাবে ক্যাভিটি বা পচন লেগে যায় বা খারাপ হয়ে যায় যত্নের অভাবে, তার মানে ওর খাওয়া, কথা বলা এবং মুখের যে ফেসিয়াল এক্সপ্রেশন, এই সবকটাই খারাপ হবে। তার মানে যত্ন নেওয়াটা এই দুধের দাঁতের ক্ষেত্রে অস্থায়ী হলেও যত্ন নেওয়াটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন এটা তো বোঝা গেল দুধের দাঁতের যত্নের প্রয়োজন, কিন্তু সেটা কিভাবে? ধরুন যদি আপনার বাচ্চার বয়স 0 to 6 month হয়ে থাকে, প্যারালালি যদি আপনার বাচ্চার দাঁত ওঠার কোনো সম্ভাবনা এখন না থেকে থাকে, বা যে বয়সটাতে দাঁত ওঠে না, 0 to 6 month ধরেই নেওয়া যায়, সেই সময় আঙুলে একটা নরম কাপড় জড়িয়ে বা গজ জড়িয়ে, অবশ্যই সেটা পরিষ্কার হতে হবে, জলে ভিজিয়ে ওপরের এবং নিচের মানিটা সারাদিনে এক দুবার যদি একটু রাউন্ড দিয়ে দেন, আঙুলটা বুলিয়ে দেন, তাহলেই যথেষ্ট। 6 to 12 মান্থের মধ্যে যদি আপনার বাচ্চার বয়স হয়ে থাকে, যেক্ষেত্রে অনেক বাচ্চার দাঁত উঠে যায় বা মাড়িটা অনেকটা শক্ত হয়ে যায়, তাদের ক্ষেত্রে সিলিকন ফিঙ্গার ব্রাশ ব্যবহার করতে পারেন। মানে আঙুলের মধ্যেই এক ধরনের ব্রাশ পরিয়ে সিলিকনের হয়ে থাকে, সেটা দিয়ে দাঁত এবং মাড়ি পরিষ্কার করে দেওয়া যায় সকাল এবং বিকেল বা রাত্রির, বেটার টু সে রাত্রির ঘুমানোর আগে দুবেলা। বাচ্চার বয়স যদি 1 বছর পেরিয়ে যায়, যেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের দাঁত উঠে যায় বা অনেকগুলো দাঁত উঠে যেতে দেখা যায়, সেক্ষেত্রে বাচ্চাদেরকে টুথ ব্রাশ আলাদা করে ছোট যে বাচ্চাদের নরম টুথ ব্রাশ পাওয়া যায় সেগুলো দিন, এবং তাতে আপনি চাইলে ফ্লুরাইড বেসড টুথপেস্ট দিতে পারেন। খেয়াল করে দেখবেন বা একটা জিনিস অবশ্যই দেখবেন, টুথপেস্টের বক্সে যেন 1000 ppm fluoride কথাটা লেখা থাকে, যেটা একটা প্রমাণ মাপ। এবং আপনি যখন এই টুথপেস্টটা টুথ ব্রাশে দেবেন, সেটা একটা ভাতের দানার মতন যেন সমান হয়, এর থেকে বেশি নয়, যাতে ব্রাশ করলে যদি বাই চান্স পেটেও চলে যায় তাহলেও কোনো সমস্যা হবে না। এই ব্রাশে পেস্ট দিয়ে এরকম বয়সে যাদের ক্ষেত্রে অনেকগুলো দাঁত উঠে গেছে, তাদেরকে আপনাকে সাথে নিয়ে বেসিনের সামনে দাঁড়িয়ে বা কোলে নিয়ে একসাথে ব্রাশ করার একটা হ্যাবিট তৈরি করতে হবে, তবেই তাদের মধ্যে ব্রাশ করার একটা প্রবণতা তৈরি হবে। এর সাথে কিছু বিষয় আমি অ্যাড করে রাখি। প্রথমত, বাচ্চার ব্রাশ প্রতি 3 মাসে চেঞ্জ করে দেবেন। হতে পারে হয়তো দেখে আপনার মনে হচ্ছে শেপটা খারাপ হয়নি, ব্রাশের ব্রিসেলসগুলো খারাপ হয়ে যায়নি, কিন্তু ওর ক্যাপাসিটি বা ক্ষমতাটা খারাপ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, পরিষ্কার করা বা ক্লিন করার মতন ক্ষমতা থাকে না। সেই জন্য 3 মাসে, প্রত্যেক 3 মাসে চেঞ্জ করে দেওয়া উচিত। দ্বিতীয়, বাচ্চার রাত্রেবেলা অনেক সময় বটল নিয়ে খেতে খেতে ঘুমানোর অভ্যেস তৈরি হয়, এটাতে কিন্তু মুখের ভেতরে দুধ বা খাবার রয়ে গিয়ে বটল ক্যারিজ হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য এই অভ্যেসটাকে বন্ধ করাবেন। তৃতীয় হচ্ছে বাচ্চাকে রাত্রিবেলা অবশ্য করে ব্রাশ করে শোয়ানোর অভ্যেস তৈরি করাবেন। চতুর্থ, প্রত্যেকবার খাবার খাওয়ার পরে প্লেন ওয়াটারে বা ব্রাশ করানোর পরেও প্লেন ওয়াটারে কুলকুচি করার অভ্যেস করাবেন। এর সাথে আপনি যখন ব্রাশ করছেন, যাতে ওর ব্রাশ করার অভ্যেসটা তৈরি হয়, সেই জন্য আপনাকে ওকে সাথে নিয়ে ব্রাশ করার রেগুলার অভ্যেস করতে হবে। আর বাচ্চার প্রথম জন্মদিন আসার আগেই বাচ্চার ফার্স্ট ডেন্টাল চেক আপ যেন হয়ে যায়। ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এর সাথে আরেকটা ব্যাপারও অ্যাড করে রাখি, সেটা হচ্ছে যে বাচ্চাদের ব্রাশ করানো মানে একটা যুদ্ধ। প্রথম থেকেই যদি অভ্যেসে পরিণত করা যায়, মানে আমাদের রাত্রিবেলা শোবার আগের একটা হ্যাবিট, বা সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটা হ্যাবিট, অর্থাৎ বাবা অথবা মা বাচ্চাকে সাথে নিয়ে যদি কাজটা করে তাহলে সে জানবে এটা করতে হয়। দ্বিতীয়ত হচ্ছে যে বিভিন্ন রঙিন ব্রাশ পাওয়া যায়, যখন ব্রাশ করাবেন তখন একটু গান গেয়ে বিভিন্নভাবে ফান করে যদি ব্যাপারটাকে করানো যায় তাহলেও আনন্দ সহকারে ভালো এক্সপিরিয়েন্সে করবে। কোনো সময় জোর করে প্রচণ্ড চাপ দিয়ে করাবেন না, তাতে যদি মাঝে মধ্যে এক আধ দিন স্কিপ হয়ে যায় তাহলেও অসুবিধা নেই। এক্স্যাক্টলি সকালবেলা 7টার সময় ঘুম থেকে উঠেই ব্রাশ করতে হবে তা নয়, 1 ঘন্টা পরে ব্রাশ করলেও হয়, বা কোনো দিন সকালবেলা প্রচণ্ড কান্নাকাটি করছে, অসুস্থ, রাত্রিবেলা গিয়ে ব্রাশ করলো তাতেও হবে। জোর করে এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতাটা খারাপ করবেন না, তাতে করেই বাচ্চাদের ব্রাশ করার প্রতি অনীহা তৈরি হয়। ভিডিওটা শেষ করার আগে রেড ফ্ল্যাগসগুলো বলে রাখি। এই বয়সে বাচ্চার দাঁতে যদি আলাদা করে সাদা দাগ দেখতে পান বা বাদামি দাগ দেখতে পান, মাড়ি যদি ফোলা থাকে, সেখান থেকে রক্ত বেরোয়, মুখ থেকে দুর্গন্ধ আসে, বাচ্চা খেতে গিয়ে যদি বলে দাঁতে ব্যথা লাগছে বা ব্যথা থাকে, তাহলে কিন্তু ডাক্তার আলাদা করে দেখিয়ে নেবেন, ডেন্টিস্ট চেক আপ বা ডেন্টিস্টের কাছে নিয়ে যাবেন। এ ব্যাপারগুলো ফেলে রাখবেন না, সেখানে আলাদা ট্রিটমেন্টের প্রয়োজন হয়। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে আমাদের নেক্সট গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আপনাদের কাছে চলে আসে সময় সময়। আর ভিডিওটা শেয়ার করে নতুন বাবা মায়েদের কাছে পৌঁছে দেবেন, যাতে তাদেরও কাজে লাগতে পারে।